শীতের সবজি দিয়ে তোমাদেরকে তো নানা রকম রান্না দেখিয়েইছি, আজ ভাবলাম শীতের এই রং বেরঙিন সবজি দিয়ে চিকেনের একটা পাতলা ঝোল বা চিকেন স্ট্যু বানিয়ে দেখাই। তো দারুণ সুস্বাদু, তার সঙ্গে ভীষণ হেলদি এই রেসিপি। তোমরা যেমন ব্রেড দিয়েও খেতে পারো, গরম ভাতেও দুর্দান্ত লাগে, আবার যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এমনি এমনিও খেতে পারো। তাহলে চলো দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। সবজি হিসাবে আমি যেগুলোই নিচ্ছি সেগুলো যে তোমাদেরকে নিতে হবে তার কোনো মানে নেই, তোমরা কম বেশি করতেই পারো। তো প্রথমে আমি ব্রকলি নিয়েছি, খুব বেশি নেব না, বা সেই 3টে ফুল নিয়েছি। আর ফুলগুলোকে সাইড থেকে এই যে চামড়ার মতো অংশটা আছে এটাকে তুলে বাদ দিয়ে দেবো। আর নিয়েছি একটা গাজর। তো গাজরটাকে আমি কেটে নেব ছোটো ছোটো টুকরো করে। তো গাজরটাকে আমি এইভাবে কাটছি, তোমরা কিন্তু চাইলে এটাকে লম্বা লম্বাভাবেই কাটতে পারো। শুধু একটা ব্যাপারই মাথায় রেখো, সবজিগুলো যেমনভাবেই কাটো না কেন সবগুলো যেন সমানভাবেই কাটা হয়। তো গাজরের পর নিয়ে নিয়েছি আমি আলু। তো আমি এখানে দুটো আলু নিয়েছিলাম, আর আলুগুলোকে আমি মোটামুটিভাবে 8টা করে টুকরো করেছি। আর নিয়েছি বিনস, তো বিনসগুলোকে মাঝামাঝি করে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি বেশ কিছুটা মটরশুঁটি বা কড়াইশুঁটি, তো এখান থেকে দানাগুলোকে বের করে নিয়েছি। আর নিয়েছি দুটো টমেটো, টমেটোগুলোকে ওই চার থেকে 6 টুকরো করে নিয়েছি। আর নিয়েছি 3টে হচ্ছে তোমার পেঁয়াজ, পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। আমি এখানে তোমার 350 থেকে 400 গ্রামের মতো চিকেন নিয়েছিলাম, তার থেকে বেশি নিলে পেঁয়াজটা তোমরা কম বেশি করে নিতে পারো। আর এখানে আমি 7-8টা রসুন, 1 ইঞ্চের একটা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো সেগুলোকে একটুখানি থেতো করে নেব। চিকেনটা যেন একটুখানি বোন শুদ্ধ হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, একেবারে বোনলেস হলে না ভালো লাগবে না। তো মশলা বলতে যেটা লাগবে গোলমরিচ। তো গোলমরিচটাকে আমি একটা শুকনো খোলায় একটুখানি নুন দিয়ে টেলে নেব। বাজারে যে গোলমরিচের গুঁড়োটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো, তবে স্বাদে গন্ধে বাড়িতে বানানো এই গোলমরিচের সঙ্গে মার্কেটের বানানো গোলমরিচের কোনো তুলনা কিন্তু হবে না। তো যাই হোক, এখন একটা প্রেশার কুকারের মধ্যে আমি সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে নিলাম। আর তেলটা গরম হলে খানিকটা গরম মশলাকে আমি থেতো করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। আর এরপর এর থেকে সুগন্ধ বেরোলে কেটে রাখা পেঁয়াজগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে লাল হওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, অর্থাৎ পেঁয়াজের মধ্যে সোনালি কালার ধরতে শুরু করবে, তখন আগে থেকে থেতো করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে এটাকে ভেজে নেব যতক্ষণ না এটা কাঁচা গন্ধ চলে যায় এবং এটাও সুন্দর করে ভাজা হয়ে যায়। আর এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে তখন ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। চিকেনগুলোকে দিয়ে কষানোর কোনো খুব বেশি দরকার নেই, কারণ এই রান্নাতে চিকেন খুব একটা বেশি কষাতে লাগে না। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য হলদি পাউডার। হলদি পাউডারটা অবশ্যই অপশনাল, অনেকে হলদি পাউডার দেয় না, তবে আমি হলদি পাউডার দিই। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচের পাউডার। আর সব কিছুকে ভালো করে মিশিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে হচ্ছে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না তোমার চিকেনটা গোলাপি রঙের থেকে সাদা রঙ হয়ে যায়। তো এখন দেখো চিকেনটার কিন্তু রং ধীরে ধীরে তোমার চেঞ্জ হয়ে যাচ্ছে, তো খানিকটা সাদা হয়ে গেছে, বুঝতেই পারছো।
তো এখন আমি কি করব যে আগে থেকে কেটে রাখা সমস্ত সবজি দিয়ে দেবো, শুধু যেটা দেবো না সেটা হচ্ছে মটরশুঁটি বা কড়াইশুঁটি। সবজিগুলো দিয়ে সবজিগুলোর পরিমাণ বুঝে আমি একটুখানি নুন দিয়ে দেবো। আর তারপর সমস্ত সবজিগুলোকে কি করব, এই তোমার চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে হচ্ছে রান্না করে নেব কিছুক্ষণ। তবে খুব বেশি রান্না করতে হবে না, মোটামুটিভাবে ওই 3 থেকে 4 মিনিটের কাছাকাছি এটাকে রান্না করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটেই রাখবো। তো যখন সবজিগুলো চিকেনের সঙ্গে ভালো করে মিশে যাবে তখন কি করব, আমি গরম জল দিয়ে দেব। ঝোলের পরিমাণ কতটা তোমরা রাখতে চাও সেই বুঝে কিন্তু জলটা দিও। তবে এই রান্নাটা যেহেতু ঝোলটা একটু বেশি হয়, মানে একটু টেলটেলে ঝোল হয়, তো জলটা একটু বেশি দিতে লাগবে। তো বেশ পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। আর জল দিয়ে এটাকে কী করব, আমি ফুটতে দেবো কিছুক্ষণ। একটা ফুট এসে গেলে তারপরে কিন্তু প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেবো। আর তারপর একেবারে লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট এটা রান্না করে নেব। 10 থেকে 15 মিনিট পরে প্রেসার কুকারে ঢাকনা খুলে এটাকে আবার কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। আর এই সময় আমি দিয়ে দেবো মটরশুঁটিগুলো। মাংসগুলোও দেখো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো মটরশুঁটি দেওয়ার পর কি করব, আরও খানিকটা গোলমরিচের পাউডার আমি দিয়ে দেবো এর মধ্যে। আর যেটা দেবো সেটা হচ্ছে বাটার। তো বাটার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। তো যারা হেলথ পারপাসের জন্য এটা খাবে তারা কিন্তু বাটারটা একটুখানি কম করেও দিতে পারো। আর সবশেষে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা। তো ধনে পাতা, বাটার, গোলমরিচ মিলিয়ে কী যে সুন্দর গন্ধ আসছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে এটাকে 10-15 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর তারপরেই দেখো এত সুন্দর আমাদের চিকেন স্ট্যু রেডি হয়ে গেছে। তো আমি তো এটাকে গরম ভাত দিয়ে খাবো, তোমরা চাইলে যেমন দোকানে পাওয়া যায় সেরকমভাবে ব্রেডকে সেঁকে ব্রেডের সঙ্গেও খেতে পারো। আর যারা ওয়েট লুজ পারপাসের জন্য খাবে তারা কিন্তু এমনি খেয়ে নিতে পারো। তো বন্ধুরা, শীত শেষ হয়ে যাওয়ার আগে জলদি জলদি রেসিপিটা বানিয়ে ফেলো, না হলে কিন্তু ওই পটল আর ঢ্যাঁড়সের দিন এলো বলে। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি। আশা করি আজকে রান্নাটা তোমাদের ভালো লাগলো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, টাটা।